আসসালামু আলাইকুম। So welcome back to another vlog video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও হ্যাঁ অনেক ভালো আছি। সো অনেকদিন পর একটু ঘোরার মতো সময় এবং দিন পেলাম, যা অনেকদিন ঘরবন্দি ছিলাম। আমার বরাবরই একটু ঘুরতে ভালো লাগে, তবে যেখানে যাই সেখানে ছোট্ট একটি ব্লগ তৈরি করি যেন স্মৃতি হিসেবে মনে পড়ে। আজ বৃহস্পতিবার 6 জুন। আজকে আমরা যাচ্ছি আমাদের শহরের দিকে, অনেক ঘুরাঘুরি করব।
আমার না দিতাছি বুঝে না বে।
কি সমস্যা? না না, অর্ডার তো দিয়ে আছে, তিনটা অর্ডার।
আমি গজার লাগাই কিন্তু তাল তাল খালি
একটু ভালো দিকে দেন।
বালা কষিটা দিতাম না। মজা না আরো কষিটা
হুম,
দূর যাবে এটা।
অস্থির,
আর এর মজা লাগে না।
খুবই টেস্ট।
হয়েছে।
কই আমার প্লেস কই?
এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে টেম্পারেচার মাত্র 30 ডিগ্রি। তো আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা হবিগঞ্জ শহরটা একটু ঘুরে দেখব। তো সেই অনুযায়ী আমরা চলে যাচ্ছি।
তবে যাওয়ার সময় একটি জিনিস দেখে খাওয়ার ইচ্ছে হলো, যার নাম তাল। খেতে অনেক ভালো লাগে। তিনজন মিলে তিনটি শেষ করলাম। তারপর আবার রওনা হলাম শহরের দিকে। যদিও ঘুরতে ঘুরতে অনেক রাত নেমে আসে। ফাইনালি আমরা শহরে চলে আসছি। আমরা বাস স্ট্যান্ড থেকে নেমে সরাসরি চলে যাই আমির চাঁদের এজেন্সির দিকে। আমার ফ্রেন্ড মামুন তার স্কুলের জন্য একটি হোয়াইট বোর্ড কিনবে। ফাইনালি তার জন্য আমাদের আসা এবং পাশাপাশি আমরা ঘুরব। সো সেখান থেকে আমরা হোয়াইট বোর্ড কিনি, তারপর কালার ডুবা যাই। শহরের পাশে অবস্থিত কালার ডুবা। কালার ডুবা আমার বেশি সময় ওয়েস্ট করে নেই। আসার সময় সিলভার স্পুনে খেয়ে আসি, একটি ভালো মানের রেস্টুরেন্ট যা টাউনের ভিতরে অবস্থিত।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তার ধরি ধরি মনে করে ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।